আলহামদুলিল্লাহ। হ্যালো হ্যালো আলহামদুলিল্লাহ। হ্যালো। তোমার নামে মোহন সুরে গাই জীবনের গান, দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান।
তোমার নামে মোহন সুরে গাই জীবনের গান, দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান। তোমার নামে মোহন সুরে গাই জীবনের গান, দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান। দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান।
শব্দের গায়ে শব্দ গেথে তোমার প্রেমের মালা গাথি, মন পবনের ঢেউ খেলাতে তোমার রং অঙ্গে মাখি।
শব্দের গায়ে শব্দ গেথে তোমার প্রেমের মালা গাথি, মন পবনের ঢেউ খেলাতে তোমার রং অঙ্গে মাখি। শব্দের গায়ে শব্দ গেথে তোমার প্রেমের মালা গাথি, মন পবনের ঢেউ খেলাতে তোমার রং অঙ্গে মাখি।
দাও ঢেলে দাও মনের ঘরে আলো অনির্বাণ,
দাও ঢেলে দাও মনের ঘরে আলো অনির্বাণ। দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান, দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান। তোমার নামের মোহন সুরে গায়ে জীবনের গান, দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান। দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান।
ফেরার তরুণ দাও তুলে দাও আমার মরু বুকে, মন বাতায়ন যাক ভরে যাক তোমায় পাওয়ার সুখে।
ফেরার তরুণ দাও তুলে দাও আমার মরু বুকে, মন বাতায়ন যাক ভরে যাক তোমায় পাওয়ার সুখে।
হৃদয় সুতোয় দাও বেঁধে দাও কামলিওয়ালার একটা সুর, সেই সুরতান যাক ছড়িয়ে বিধুর ধরায় দূর বহুদূর।
হৃদয় সুতোয় দাও বেঁধে দাও কামলিওয়ালার একটা সুর, সেই সুরতান যাক ছড়িয়ে বিধুর ধরায় দূর বহুদূর।
হৃদয় সুতোয়
দাও বেঁধে দাও কামলিওয়ালার একটা সুর, সেই সুরতান যাক ছড়িয়ে বিধুর ধরায় দূর বহুদূর।
নবী প্রেমের উথাল হাওয়া উঠুক ঝড় তুফান,
নবী প্রেমের উথাল হাওয়া উঠুক ঝড় তুফান। দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান, দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান।
তোমার নামের মোহন সুরে গায়ে জীবনের গান, দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান। দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান। দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান। দাও ইলাহি তোমার নূরে সুপথের সন্ধান।